নূরের উপরও যেভাবে নূরকে মারা হয়েছে সেটি কখনো সমর্থনযোগ্য নয়। তবে আমার প্রশ্ন হচ্ছে, শুধু নূরকে কেন, আজকে রাজনীতিবিদদের উপর যেভাবে হামলা হচ্ছে, আদালতে নিয়ে গিয়ে যেভাবে তাদেরকে হাতকড়া পরানো হচ্ছে, শুধু হাতকড়া পরানো নয়, পিছনে বেঁধে রাখা হচ্ছে সাবেক মন্ত্রী, রাজনীতিবিদ, ৭৫ বছর বয়স্ক রাজনীতিবিদদের, এগুলো বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। ব্রিটিশ ভারতও এরকম করা হয়নি। ব্রিটিশ ভারতও রাজনীতিবিদদের যখন গ্রেপ্তার করা হয়েছে তখন করা হয়নি। পাকিস্তান আমলেও যখন আমরা পরাধীন ছিলাম তখন করা হয়নি। ব্রিটিশ আমলে আমরা পরাধীন ছিলাম তখন করা হয়নি। পাকিস্তান আমলে করা হয়নি। আজকের বাংলাদেশে এটি করা হচ্ছে। এটি একটি জঘন্য উদাহরণ সরকার তৈরি করছে এবং এই জঘন্য উদাহরণ ভবিষ্যতে কাদের উপর বর্তায় এই উদাহরণকে অনুসরণ করে, কারণ কোন সরকারই তো শেষ সরকার নয়, এবং সুতরাং ভবিষ্যতে অন্য সরকার আসবে, অন্য সরকার এসে যদি একই পন্থা অনুসরণ করে যে অন্যদের উপর, তাহলে কি হবে, বা আরো কঠিন কিছু অনুসরণ করে তাহলে কি হবে, সেটি আমার প্রশ্ন। এটিগুলো জঘন্য উদাহরণ তৈরি করা হচ্ছে। নূর কেন, যে কোনো রাজনীতিবিদের উপরেই এই ধরনের হামলা, তাকে মার দেওয়া, সেটি আমি সমর্থন করি না। এবং সেখানে নূরকে মারার কি খুব একটা প্রয়োজন ছিল, সেটি একটি বড় প্রশ্ন। হ্যাঁ, সেখানে যদি তারা আক্রমণ করতেও গিয়ে থাকে, হ্যাঁ, তাহলে তাদেরকে সরিয়ে দেওয়াটাই যথাযথ ছিল। সুতরাং বা নূরকে যদি মনে করতো যে নূর সেখানে নেতৃত্ব দিচ্ছে, নূরকে তারা দরকার হলে হেফাজতে নিয়ে যেতে পারতো, কিন্তু এভাবে মার দেওয়ার প্রয়োজন ছিল বলে তো আমি মনে করি না এটি করা সমীচীন হয়নি। আমি কোনো রাজনীতিবিদের উপরেই এই ধরনের হামলা বা যা হচ্ছে এখন দেশের রাজনীতিবিদদের উপর, এটি কখনো আমি সমর্থন করতে পারি না। যেই ঘটনাটি ঘটেছে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে, এটা ন্যাক্কারজনক বললেও এই ঘটনার সঠিক বর্ণনা হয় না, বা এই ঘটনার বর্ণনা শুধু ন্যাক্কারজনক শব্দ দিয়েই বলা মুশকিল। অর্থাৎ কোন ধরনের বাক স্বাধীনতা যে নাই এবং মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলাটাই যে অপরাধ আজকের বাংলাদেশে, সেটিরই উগ্র নগ্ন বহিঃপ্রকাশ, সন্ত্রাসী বহিঃপ্রকাশ হচ্ছে সেদিনকার ঘটনা। মঞ্চ ৭১ একটি অরাজনৈতিক সংগঠন এবং লতিফ সিদ্দিকী বীর মুক্তিযোদ্ধা, তাকেও Awami League থেকে বের করে দেওয়া হয়েছে সেই 2015 সালে, এবং একজন সাংবাদিক মঞ্জুরুল বুলবুল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল বিভাগের অধ্যাপক কার্জন এবং আরো অনেককেই গ্রেপ্তার করা হয়েছে, 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রথমত সেই মিটিং এ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্যই সেই মিটিং এর আয়োজন করা হয়েছিল ঢাকা রিপোর্টার্স ইউনিটির মতো একটি কার্যালয়ে, যেটি ঢাকায় কর্মরত বা বাংলাদেশে কর্মরত রিপোর্টারদের একটি সংগঠন, সেখানে সব দল মতের মানুষ গিয়ে সেখানে আলোচনা সভা করে, সেমিনার করে, বক্তব্য রাখে, প্রেস কনফারেন্স করে। অর্থাৎ সেই জায়গাটিও প্রথমত এটি দুটি বিষয়ের উপর হামলা। একটি হচ্ছে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে হামলা, সেটি হচ্ছে সাংবাদিকদের উপর হামলা, সাংবাদিকদের প্রতিষ্ঠানের উপর হামলা। দ্বিতীয়ত এই আলোচনা সভায় হামলা করে সেটিকে বন্ধ করে দেওয়া, মত প্রকাশের স্বাধীনতার উপর হামলা। তৃতীয়ত সেখানে যেভাবে জামাতের নেতৃত্বে হামলা পরিচালনা করা হয়েছে, সেই হামলাটি হচ্ছে মুক্তিযুদ্ধের উপর হামলা। আমাদের যে বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে, সেই মুক্তিযুদ্ধের উপর হামলা, প্রকারান্তরে বাংলাদেশের উপর অস্তিত্বের উপর হামলা। এটা তো পরিকল্পিতভাবে করা হচ্ছে। আসলে ৫ই আগস্টের ঘটনাটা মূলত ঘটিয়েছে যারা আমাদের এই মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি, তো ৫ই আগস্টের ঘটনাটা ঘটিয়েছে। মানুষের আবেগ, মানুষের আপনার মনের মধ্যে যে কিছুটা ক্ষোভ ছিল, সেগুলোকে কাজে লাগিয়ে ভিন্ন ভিন্ন খাতে প্রবাহিত করে যারা দেশটাই চায়নি, যারা বাংলাদেশের অস্তিত্বকেই স্বীকার করতে চায় না, যারা দেশটাই চায়নি, তাদেরই পরিকল্পনায় ৫ই আগস্ট ঘটেছে। সুতরাং ৫ই আগস্টের পর সেই পরিকল্পনা অনুযায়ী বাকি কাজগুলো করা হচ্ছে। ফজলুর রহমান সাহেব BNP করেন, তিনি Awami League করতেন বহু বহু বছর আগে, কয়েক দশক আগে, এবং তিনি অত্যন্ত স্পষ্টবাদী মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে গিয়ে। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে তিনি কথা বলার পর BNP আবার তাকে শোকজ করেছে এবং ৩ মাসের জন্য পদ স্থগিত করেছে। এটিও BNP র সাম্প্রতিক কর্মকাণ্ড কথাবার্তার সাথে দ্বিচারিতা হচ্ছে। এই কাজটা করার প্রেক্ষিতে BNP তাকে শোকজ, হ্যাঁ শোকজের মধ্যে সীমাবদ্ধ থাকলে ঠিক ছিল, কিন্তু এরপরে যখন তার পদ স্থগিত করা হলো তখন বোঝা গেল যে এই ধরনের মব সন্ত্রাস, অর্থাৎ এই ধরনের কথা বলা BNPও কি সমর্থন করছে না, সেটি একটি বড় প্রশ্ন। আমার মনে হয় এখানে BNP একটি বড় ভুল করেছে, সেটি আমার অভিমত।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি জি, এই যে গত 2 দিন ধরে বাংলাদেশে যেটা হচ্ছে, গত রাতে এবং তার আগের রাতে ডাকসুর যে সাবেক ভিপি Nurul Haq Nur, তার উপরে আক্রমণ হয়েছে, তিনি হসপিটালে ভর্তি হয়েছেন, গুরুতর আহত হয়েছেন তিনি। কিন্তু অভিযোগ করা হয়েছে যে তারা জাতীয় পার্টির অফিসে আক্রমণ করতে গিয়েছিল এবং তারা বলছে যে জাতীয় পার্টি হচ্ছে স্বৈরাচারের দোসর, এই জন্য জাতীয় পার্টিকে বহিষ্কার করতে হবে, কারণ জাতীয় পার্টি আওয়ামী লীগকে এতদিন স্বৈরাচার হতে সহযোগিতা করেছে। এই ধরনের শব্দগুলো তারা ব্যবহার করছে। এর মধ্যে জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান GM কাদের বলেছেন যে যদি আমি আওয়ামী লীগের সঙ্গে শুধু রাজনৈতিক সম্পর্ক রাখার কারণে আমার বহিষ্কার হতে হয়, তাহলে যে হাসনাত, যে সার্জিস ছাত্রলীগের নেতা ছিল, এবং এখন তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, দেশে কর্তৃত্ব করছে, তাদেরকে কেন বহিষ্কার করা হচ্ছে না? এই প্রশ্নটা আমার কাছে যৌক্তিক মনে হচ্ছে। এই সামগ্রিক বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই।
প্রথমত আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা অডিও ক্লিপ যেটি ভাইরাল হয়েছে সেটি দেখেছি। সেখানে দেখা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দিচ্ছেন যে নূরের সংগঠন গণ অধিকার পরিষদ, তারা জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে, সেই জন্য সেই হামলা ঠেকাতে হবে।
জি
এবং যখন পুলিশ অফিসার এটার সাথে বলছিলেন যে এতে দেশে একটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে, তখন তিনি ধমক দিয়ে বলেছেন যে যা বলছি তা শোনা, প্রধান উপদেষ্টার নির্দেশ আছে। এবং সেখানে তিনিও বলছেন যে নূরকে যদি পাও হাড়গোড় ভেঙে দাও। প্রথম কথা হচ্ছে এতেই বোঝা যায় যে সরকারের নির্দেশেই সেখানে নূরের উপর হামলা হয়েছে। কারণ নূরকে অন্য কেউ মারেনি, নূরকে মেরেছে সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশের সদস্যরা।
জি
এবং লাল ড্রেস পরা যেই লোকটির ছবি ভাইরাল হয়েছে, সেই পরে অনেকেই সরকারের কেউ কেউ বলেছে সেই ছবিটা হচ্ছে একজন পুলিশের, একজন পুলিশ কনস্টেবলের।
জি ড্রাইভারের, জি
হ্যাঁ, তা এখন দেখা যাচ্ছে তাহলে সরকারই তাকে মেরেছে, আবার সরকার আবার এটার বিরুদ্ধে বিবৃতি দিয়েছে। দেখেছে অবস্থা বেগতিক হয়ে যাওয়ার পর সরকার আবার বিবৃতি দিয়েছে, আবার অনেকে তাকে দেখতেও গেছে।
ফোন করে প্রধান উপদেষ্টা খোঁজও নিয়েছেন।
প্রথম কথা হচ্ছে পুরো বিষয়টাই হাস্যকর একটা ড্রামা।
প্রধান উপদেষ্টা ফোন করে তার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন।
তো আমার কাছে পুরো বিষয়টা হাস্যকর এবং ড্রামা মনে হচ্ছে। আর তবে আমি কোন রাজনীতিবিদের উপরেই এই ধরনের হামলা আমি সমর্থন করতে পারি না, আমি সমর্থন করি না। নূরের উপরও যেভাবে নূরকে মারা হয়েছে সেটি কখনো সমর্থনযোগ্য নয়। তবে আমার প্রশ্ন হচ্ছে শুধু নূরকে কেন, আজকে রাজনীতিবিদদের উপর যেভাবে হামলা হচ্ছে, আদালতে নিয়ে গিয়ে যেভাবে তাদেরকে হাতকড়া পরানো হচ্ছে, শুধু হাতকড়া পরানো নয়, পিছনে বেঁধে রাখা হচ্ছে সাবেক মন্ত্রী, রাজনীতিবিদ, ৭৫ বছর বয়স্ক রাজনীতিবিদদের। এগুলো বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। ব্রিটিশ ভারতও এরকম করা হয়নি। ব্রিটিশ ভারতও রাজনীতিবিদদের যখন গ্রেপ্তার করা হয়েছে তখন করা হয়নি। পাকিস্তান আমলেও যখন আমরা পরাধীন ছিলাম তখন করা হয়নি। ব্রিটিশ আমলে আমরা পরাধীন ছিলাম তখন করা হয়নি। পাকিস্তান আমলে করা হয়নি। আজকের বাংলাদেশে এটি করা হচ্ছে। এটি একটি জঘন্য উদাহরণ সরকার তৈরি করছে এবং এই জঘন্য উদাহরণ ভবিষ্যতে কাদের উপর বর্তায় এই উদাহরণকে অনুসরণ করে, কারণ কোন সরকারই তো শেষ সরকার নয়, এবং সুতরাং ভবিষ্যতে অন্য সরকার আসবে, অন্য সরকার এসে যদি একই পন্থা অনুসরণ করে যে অন্যদের উপর, তাহলে কি হবে, বা আরো কঠিন কিছু অনুসরণ করে তাহলে কি হবে, সেটি আমার প্রশ্ন।
জি
এটিগুলো জঘন্য উদাহরণ তৈরি করা হচ্ছে। নূর কেন, যে কোনো রাজনীতিবিদের উপরেই এই ধরনের হামলা, তাকে মার দেওয়া, সেটি আমি সমর্থন করি না। এবং সেখানে নূরকে মারার কি খুব একটা প্রয়োজন ছিল, সেটি একটি বড় প্রশ্ন। হ্যাঁ, সেখানে যদি তারা আক্রমণ করতেও গিয়ে থাকে, হ্যাঁ, তাহলে তাদেরকে সরিয়ে দেওয়াটাই তো যথাযথ ছিল।
জি
সুতরাং বা নূরকে যদি মনে করতো যে নূর সেখানে নেতৃত্ব দিচ্ছে, নূরকে তারা দরকার হলে হেফাজতে নিয়ে যেতে পারতো, কিন্তু এভাবে মার দেওয়ার প্রয়োজন ছিল বলে তো আমি মনে করি না এটি করা সমীচীন হয়নি। আমি কোনো রাজনীতিবিদের উপরেই এ ধরনের হামলা বা যা হচ্ছে এখন দেশের রাজনীতিবিদদের উপর, এটি কখনো আমি সমর্থন করতে পারি না।
ডক্টর হাসান মাহমুদ আজকে, জি জি আপনি শেষ করেন।
তবে
জি
তবে তবে সরকার যে নাটকটা করলো, এটি নাটকের স্ক্রিপ্টটা খুব কাঁচা হয়ে গেছে, নাটকের স্ক্রিপ্টটা।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, কে কোথায় কি বলছে, সরকারেরই কোনো সংস্থা স্বরাষ্ট্র উপদেষ্টার আপনার কথোপকথন ট্যাপ করেছে এবং সরকারের সেই সংস্থাই কিন্তু সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে দিয়েছে।
জি
যখন সরকারের সেই সমস্ত প্রতিষ্ঠানকে দোষারোপ করা হচ্ছে তখন তারা সেটি দিয়ে দিয়েছে। এখন সেটি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে না, তাহলে এটি সরকারই আবার স্টপ করিয়েছে।
সরিয়েছে।
যে সংস্থা এটি দিয়েছিল তারা সরিয়েছে, হ্যাঁ, যদিও এটা অনেকের কাছে রেকর্ডটা রয়ে গেছে, কিন্তু তারা সরিয়েছে। তার মানে এটাই সরকারের নির্দেশে এই ঘটনা ঘটেছে। এবং আজকে জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জি এম কাদের সাহেব যে কথাটি বলেছেন সেটি খুবই চমৎকার কথা বলেছেন যে হাসনাত এবং সার্জিস তারা যদি ছাত্রলীগ করে, এবং তাদের বক্তব্য, বিবৃতি, লেখা লেখি আমি তো দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে, এগুলো তো প্রতিটা মানুষ জানে এখন। তারা যদি ছাত্রলীগ করে এবং জননেত্রী Sheikh Hasina র কাছে গিয়ে তাকে মা ডেকেছে, তারপর বঙ্গবন্ধুকে নিয়ে লেখনী লিখেছে, তারা লিখেছে, বক্তৃতা করেছে, তো তারা যদি আজকে দিব্যি আপনার ক্ষমতার আপনার নিয়ন্ত্রক হয়, এবং তাহলে জাতীয় পার্টির তো কোনো দোষ নাই। আমি মনে করি জাতীয় পার্টি গণতন্ত্রের স্বার্থে আমাদের সাথে কাজ করেছে। যখন বাংলাদেশে নির্বাচন প্রতিহত করার চেষ্টা করা হয়েছে, নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করা হয়েছে, অগণতান্ত্রিক শক্তিকে সুযোগ করে দেওয়ার অপচেষ্টা হয়েছে, তখন জাতীয় পার্টি বরং গণতন্ত্র রক্ষা করার জন্য সহায়তা করেছে। সুতরাং জি এম কাদের সাহেব যা বলেছেন খুবই চমৎকার বলেছেন।
আজকে 31শে আগস্ট, আগস্ট মাস জাতীয় শোকের মাস, কিন্তু আমরা দেখলাম যে এই সরকার জাতির পিতার প্রতি রাষ্ট্রীয়ভাবে তো কোনো শ্রদ্ধার ব্যবস্থা করেনি, বরং যারা ব্যক্তিগত উদ্যোগে গিয়েছিল ধানমন্ডি 32-এ, সেখানে তারা মব সৃষ্টি করেছে, সেখানে তারা কোনো কার্যক্রম পালন করতে দেয়নি। এমনকি একজন রিকশাওয়ালা যে সম্পূর্ণ অরাজনৈতিক ব্যক্তি, তাকে পর্যন্ত সেখানে ফুল দিতে দেয়নি, তাকে গ্রেফতার করে মিথ্যা হত্যা মামলায় পর্যন্ত তাকে আদালতে পাঠানো হয়েছিল। তো এই ব্যাপারে আমি আপনার বক্তব্য জানতে চাই।
আজকে জাতীয় শোকের মাসের শেষ দিন এবং পুরো আগস্ট মাস জুড়ে, আসলে আগস্ট মাসটাই আমাদের জন্য অত্যন্ত বেদনার, দুঃখের।
জি
আগস্ট মাসে জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে। আগস্ট মাসে 21শে আগস্টের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে, যেটি জননেত্রী Sheikh Hasina কে হত্যা করার উদ্দেশ্যে। 22 জন আমাদের নেতাকর্মী, দুজন অজ্ঞাত মৃত্যুবরণ করেছে আইবি রহমান সহ। 500-র বেশি মানুষ আহত হয়েছিল 21শে আগস্ট। আমি নিজে আহত ছিলাম, বহুদিন আমি হাসপাতালে ছিলাম, এখনো 40টার উপরে স্প্লিন্টার আমার শরীরে আছে।
জি
আগস্ট মাসে আপনার সারা দেশে জঙ্গি হামলা হয়েছিল, মনে আছে?
জি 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 সিরিজ বোমা হামলা হয়েছে।
17ই আগস্ট সারা দেশে একযোগে বোমা হামলা হয়েছিল। আগস্ট মাসে আমাদের জাতীয় কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেছেন। আগস্ট মাসে আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেছেন। পুরো আগস্ট মাসটাই আমাদের জন্য শোকের মাস আসলে। কিন্তু এবার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে আমাদের এই মাতৃভূমিকে আমরা পেয়েছি, স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যিনি না হলে আজকে স্বাধীন বাংলাদেশ হতো না। আজকে যারা উপদেষ্টা হয়েছেন, আজকে যারা প্রধান উপদেষ্টা থেকে যারা উপদেষ্টা যারা হয়েছেন, সচিব হয়েছেন, আমরা যারা মন্ত্রী ছিলাম কিংবা হয়েছে, ভবিষ্যৎ হবে, কেউ তো কিছু হতে পারতো না যদি দেশটাই স্বাধীন না হতো। সেই জাতির জনক বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে সাধারণ মানুষ ফুল দিতে গেছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে কি এখন ভবিষ্যতে কি ঘটা করে বাংলাদেশে পাকিস্তানের জাতীয় দিবস পালন করা হবে, নাকি পাকিস্তানের প্রতিষ্ঠাতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার আপনার কি বলে মৃত্যু দিবস পালন করা হবে? সেই প্রশ্নটা এসে যায়। অনেকের উদ্দেশ্য কিন্তু তাই, যদি বা মুখে বলতে পারছে না, অনেকের উদ্দেশ্য কিন্তু তাই। তো আজকে যে ঘটনাটি ঘটানো হয়েছে, সাধারণ মানুষ যাতে আপনার শোক প্রকাশ করতে না পারে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়েছে তাদের ছবি টাঙিয়ে জুতা পিটা করা হচ্ছে, তাদের ছবি টাঙিয়ে অশ্রদ্ধা জানানো হচ্ছে। এই যে কালচার, এগুলো যে যেভাবে করা হচ্ছে, এগুলো আসলে ভবিষ্যতে দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি আমার কল্পনারও বাইরে। এবং সরকার দেখা গেছে যে শুধু শোক প্রকাশ নয়, এমনকি বনানী কবরস্থানে গিয়ে যাতে কেউ শ্রদ্ধা বা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে না পারে সেটার জন্য বাধা দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশে এখন আপনি আপনার ইচ্ছা মতো আপনার আপনার প্রিয়জনদের জন্য কিংবা যাদের যাদের জন্য আপনি দোয়া করতে চান, সেই দোয়া করার বা দোয়া পড়ার অধিকারটাও বাংলাদেশে এই মুহূর্তে নাই। এটি আজকে মাসে সরকারের বিভিন্ন কর্মকাণ্ড এবং সরকার আশ্রিত যারা মব সৃষ্টি করছে তাদের কর্মকাণ্ড সেটি প্রমাণ করছে, সেটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এবং দুঃখজনক হলেও সত্য, এই পরিস্থিতিতে আমরা আশা করেছিলাম যে বিভিন্ন রাজনৈতিক দল এগুলো নিয়ে যারা বাংলাদেশে ক্রিয়াশীল আছে এখন, তারা প্রতিবাদ জানাবে, কিন্তু তাদের পক্ষ থেকে আমরা প্রতিবাদ পাইনি। এমনকি বিএনপির লোকজন, জামাতের লোকজনের কথা আমি বাদই দিলাম, বিএনপির লোকজন পর্যন্ত এই ঘটনা প্রবাহের মধ্যে অংশগ্রহণ করেছে, যেটি অত্যন্ত দুঃখজনক, যেটি কখনোই সমর্থনযোগ্য না। এটি আমাদের সমাজকে নষ্ট করে দিচ্ছে, দেশকে নষ্ট করে দিচ্ছে, দেশের অস্তিত্বকে বিপন্ন করছে, যেটি আমাদের ভবিষ্যৎ চলার পথে এগুলো প্রচন্ড প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াচ্ছে, যেটি জাতির জন্য কখনো মঙ্গলজনক নয়। ধন্যবাদ।
জি, আমি শেষ প্রশ্নের দিকে যাচ্ছি। সেটা হচ্ছে যে এই আপনি জানেন যে অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই, প্রথমার্ধে তারা হচ্ছে নির্বাচনের একটা ঘোষণা দিয়েছে এবং নির্বাচন কমিশন তাদের একটা রোড ম্যাপ গত সপ্তাহেই তারা ঘোষণা করেছে। তো এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং আপনাদের কি ধরনের কৌশল আপনারা গ্রহণ করছেন?
দেখুন, যে নির্বাচন হতে যাচ্ছে, তো সেখানে দেখা যাচ্ছে স্পষ্টত আওয়ামী লীগকে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চায় না। দেশের ইতিহাসে যত নির্বাচন হয়েছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন অবস্থা ছিল আমাদের জন্য, আওয়ামী লীগের জন্য 79-এর পার্লামেন্ট ইলেকশন। 79-এর পার্লামেন্ট ইলেকশনেও আমরা 35% মতো ভোট পেয়েছিলাম।
যে ইলেকশনে আমাদের জনপ্রিয়তা কম ছিল বলে মানুষ মাত্র আমরা 39টি আসন পেয়েছিলাম, এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা আজকে আপনার দেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী আওয়ামী লীগকে সমর্থন করে, এবং Sheikh Hasina, আমাদের নেত্রী, জননেত্রী শেখ হাসিনার অ্যাপ্রুভাল রেট আজকে 85-90%। অর্থাৎ আগেই ভালো ছিলাম। যদি নির্ভয়ে মানুষকে জিজ্ঞেস করেন যে চুপি চুপি বলো বা গোপনে বলো, তখন দেশের 90-95% মানুষ বলবে যে আগেই ভালো ছিল। অর্থাৎ শেখ হাসিনার নেতৃত্বে আগে যে দেশ যেভাবে ছিল সেটি ভালো ছিল, তার অ্যাপ্রুভাল রেট অনেক হাই। সেই কারণে এখন সবাই শঙ্কিত, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে বা করতে পারে তাহলে কি ঘটে না কি ঘটে, সেজন্য শঙ্কিত দেখা যাচ্ছে। সেজন্য আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি ভাগ বাটোয়ারার নির্বাচন করতে চাচ্ছে। তো এই ভাগ বাটোয়ারা নির্বাচন নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই। তবে আমরা অবশ্যই নির্বাচনমুখী একটি দল, আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই এবং আমাদের নেত্রী স্পষ্ট করেছেন যে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে এবং একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে নির্বাচন হতে হবে। সেটি না হলে কোনো ভাগ বাটোয়ারা নির্বাচন করে যে সরকার আসবে সেই সরকারও কোনো স্থিতিশীল সরকার হবে না, দেশেও কোনো স্থিতিশীলতা আসবে না এবং সেই নির্বাচন আন্তর্জাতিক মহলে কখনো গ্রহণযোগ্যতা পাবে না। সুতরাং এই ভাগ বাটোয়ারা নির্বাচন আসলে দেশকে আরো অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। তবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কথা বলা হলো, এখন যেমন জামাত ইসলামী, এনসিপি সহ তারা আবার নির্বাচন চায় না, তারা নানা অজুহাত তৈরি করছে। তো সেই ক্ষেত্রে আদৌ নির্বাচন হবে কিনা, কিংবা এই নির্বাচন নির্বাচন খেলা বা নির্বাচন নির্বাচন বলে আপনার এই সরকার এখন দেশ পরিচালনা করছে, তাদের একটি অংশ চায়, যেটি স্পষ্ট, একটি অংশ চায় সময় ক্ষেপণ করে আপনার ক্ষমতায় থেকে যাওয়া। তাদের একটি বড় অংশ সেটি চায়, যারা আসলে প্রকৃতপক্ষে ক্ষমতা নিয়ন্ত্রণ করছে তারা সেটি চায়। কিন্তু আমি মনে করি দেশের জন্য মঙ্গলজনক সব দলের অংশগ্রহণে একটি আপনার নিরপেক্ষ আপনার প্রশাসনের অধীনে, সরকারের অধীনে একটি নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে সেই নির্বাচনের মাধ্যমে যেই আসুক আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু ভাগ বাটোয়ারা নির্বাচন নিয়ে আওয়ামী লীগের কোনো আগ্রহ নেই।
ডক্টর হাসান মাহমুদ, একটা প্রশ্ন আমি শেষ করব।
ধন্যবাদ।
সেটা হচ্ছে আমরা সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাই বা এই যে জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছেন, জামাতের নেতারা বলছেন, নুরুল লোকেরা বলা বলি শুরু করেছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টির কাঁধে ভর করে আবারও ক্ষমতার কাছাকাছি আসার একটা চেষ্টা করছে, এই কারণেই তারা জাতীয় পার্টিকে মূল টার্গেট করেছে। এই প্রশ্নের জবাবে আপনি বা আওয়ামী লীগ কি বলতে চান?
দেখুন, আওয়ামী লীগ কারো কাঁধের উপর ভর করতে হয় না। আওয়ামী লীগ কখনো কারো কাঁধের উপর ভর করে নাই। আমরা কারো কাঁধের উপর ভর করে কিছু করতেছি না। আমরা যা করব নিজেদের শক্তিতে, নিজেদের সামর্থ্যেই তা করা হবে। আমরা কারো কাঁধের উপর ভর করার দল নয়, বরং আমাদের কাঁধের উপর অনেকেই ভর করার চেষ্টা করেছে এবং চেষ্টা হয়েছে এবং করেছে। 2006 সালে, আপনার 7 সালে যখন জরুরি অবস্থা জারি করা হলো এবং সেই জরুরি অবস্থার মধ্যে আমরা আন্দোলন করেছি, জননেত্রী শেখ হাসিনাকে যখন গ্রেপ্তার করা হলো তখন BNP আমাদের সাথে যুগপৎ আন্দোলন করেছে। আমাদের আন্দোলনের প্রেক্ষিতে জননেত্রী Sheikh Hasina যেমন মুক্তি পেয়েছিলেন, বেগম খালেদা জিয়াও মুক্তি পেয়েছিলেন। সুতরাং আমরা কারো উপর ভর করি না, আমাদের কারো উপর ভর করার কোনো প্রয়োজন নাই। দেখুন, যে নির্বাচন হতে যাচ্ছে তো সেখানে দেখা যাচ্ছে স্পষ্টত আওয়ামী লীগকে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চায় না। দেশের ইতিহাসে যত নির্বাচন হয়েছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন অবস্থা ছিল আমাদের জন্য, আওয়ামী লীগের জন্য 79-এর পার্লামেন্ট ইলেকশন। 79-এর পার্লামেন্ট ইলেকশনেও আমরা 35% মতো ভোট পেয়েছিলাম। যে ইলেকশনে আমাদের জনপ্রিয়তা কম ছিল বলে মানুষ মাত্র আমরা 39টি আসন পেয়েছিলাম। এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা আজকে আপনার দেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী আওয়ামী লীগকে সমর্থন করে এবং Sheikh Hasina, আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার অ্যাপ্রুভাল রেট আজকে 85-90%। অর্থাৎ আগেই ভালো ছিলাম। যদি নির্ভয়ে মানুষকে জিজ্ঞেস করেন যে চুপি চুপি বলো বা গোপনে বলো, তখন দেশের 90-95% মানুষ বলবে যে আগেই ভালো ছিল। অর্থাৎ শেখ হাসিনার নেতৃত্বে আগে যে দেশ যেভাবে ছিল সেটি ভালো ছিল, তার অ্যাপ্রুভাল রেট অনেক হাই। সেই কারণে এখন সবাই শঙ্কিত, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে বা করতে পারে তাহলে কি ঘটে না কি ঘটে, সেজন্য শঙ্কিত দেখা যাচ্ছে। সেজন্য আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি ভাগ বাটোয়ারার নির্বাচন করতে চাচ্ছে। তো এই ভাগ বাটোয়ারার নির্বাচন নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই। তবে আমরা অবশ্যই নির্বাচনমুখী একটি দল, আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই এবং আমাদের নেত্রী স্পষ্ট করেছেন যে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে এবং একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে নির্বাচন হতে হবে। সেটি না হলে কোনো ভাগ বাটোয়ারা নির্বাচন করে যে সরকার আসবে সেই সরকারও কোনো স্থিতিশীল সরকার হবে না, দেশেও কোনো স্থিতিশীলতা আসবে না এবং সেই নির্বাচন আন্তর্জাতিক মহলে কখনো গ্রহণযোগ্যতা পাবে না।
সুতরাং এই ভাগ বাটোয়ারার নির্বাচন আসলে দেশকে আরো অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। দেখুন, Awami League কারো কাঁধের উপর ভর করতে হয় না। Awami League কখনো কারো কাঁধের উপর ভর করে নাই। আমরা কারো কাঁধের উপর ভর করে কিছু করতেছি না। আমরা যা করব নিজেদের শক্তিতে, নিজেদের সামর্থ্যেই তা করা হবে। আমরা কারো কাঁধের উপর ভর করার দল নয়, বরং আমাদের কাঁধের উপর অনেকেই ভর করার চেষ্টা করেছে এবং চেষ্টা হয়েছে এবং করেছে। 2006 সালে, আপনার 7 সালে যখন জরুরি অবস্থা জারি করা হলো এবং সেই জরুরি অবস্থার মধ্যে আমরা আন্দোলন করেছি, জননেত্রী Sheikh Hasina কে যখন গ্রেপ্তার করা হলো তখন BNP আমাদের সাথে যুগপৎ আন্দোলন করেছে। আমাদের আন্দোলনের প্রেক্ষিতে জননেত্রী Sheikh Hasina যেমন মুক্তি পেয়েছিলেন, বেগম খালেদা জিয়াও মুক্তি পেয়েছিলেন। সুতরাং আমরা কারোর উপর ভর করি না, আমাদের কারোর উপর ভর করার কোনো প্রয়োজন নাই।